এই জনস্রোত ক্ষোভের, দ্রোহের, আপামর জনগণের না পাওয়ার আক্ষেপের, সন্তান হারা বেদনার, স্বজন হারানো কষ্টের। কোথাও তিলঠাই নেই, কেবল মানুষ। কেউ সড়ক জুড়ে আঁকছেন গ্রাফিতি, আলপনার রঙে তুলে ধরছেন দাবি দাওয়া।
আমাদের যতই যায় কেউ বলতে চায় যে আমরা জামাত শিবিরের পক্ষে আছি, আমরা বিএনপি আছি, no, we just want justice.
আমরা চাইতেছি গণ অভ্যুত্থান, এবং গণ অভ্যুত্থান আমি দেখতে পারছি।
গলায় আটকানো পাথর সরেছে নিম্নবিত্তের, কণ্ঠে দ্রোহের স্লোগান।
পড়েছে, ছাত্রের লাশ পড়েছে, কৃষকের লাশ পড়েছে, রিস্কাওয়ালার লাশ পড়েছে, শ্রমিকের লাশ পড়েছে, হাজার হাজার ছাত্র নিচে, একটা ছাত্র ছাড়ে না।
সন্তান আগলে ঘরে থাকতে চাইছেন না বাবা মা, সামিল হয়েছেন গণজোয়ারের উত্তাল তরঙ্গে।
এই কয়দিনে খুব অসহ্য যন্ত্রণা এবং এত কষ্ট বুকের মধ্যে যে যেটা বোঝানো যাবে না।
আমরা সবাইকে নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছি, কারণ এই আন্দোলনটা এখন জাতীয় আন্দোলন।
ধুমাই গুলি গুলি করে মারতেছে আর মিথ্যা কথা বলেই যেতেছে on and right and left. So we are aware about, we are parents, আমরা জানি কি হচ্ছে না হচ্ছে।
এরা কি বলতে চাচ্ছে এটাকে তাদেরকে বুঝে নিতে হবে।
কেউ কেউ বলছেন এটা গণ অভ্যুত্থান, তাই কাজকর্ম ফেলে চলে এসেছেন।
আমি এই পার্টিসিপেশন করতে এসেছি আমার বিবেকের তাড়নায়, এখানে কারো পক্ষ বিপক্ষ না।
ভাইদের মেরেছেও, এখন তো আমার তো নামতেই হতো।
বাংলাদেশ মেরিনার্সের পক্ষ থেকে চট্টগ্রাম, মংলা, পায়রা বন্দর সহ স্থলবন্দর সমূহ আমরা অচল করে দেব।
হাতে হাতে লাল রং, যার ছাপ ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে বসছে ক্যানভাসে। আর এই তুলির আঁচড়ের পয়সা জোটাচ্ছে গণচাঁদা।
রঙের দাম একটু বেশি, প্লাস সবাই যে যার মতো ডোনেশন করতেছে, সো ওই টাকাতে আমরা এটা করতেছি।
এখনকার যে মূল আন্দোলনটা আমাদের যে এক দফা এক দাবি, ওইটাকে কেন্দ্র করে যত স্লোগান যা আছে সেগুলো লিখে ভিতরে সাপ্লাই দিচ্ছি।
সুরের ঝংকারেও ফুটছে স্ফুলিঙ্গ, সেই সাথে গলা মেলাচ্ছেন চেনা অচেনা কত শত কণ্ঠ।
এর বিচারের তো আসলে কিছু নাই এখন, এখন ভালো হয় উনি যদি পদত্যাগ করেন।
শুধু হত্যার বিচার না, আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা নিজেদেরকে অনিরাপদ মনে করছি।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দোয়েল চত্বর, চানখারপুল, পলাশী কিংবা টিএসসি, সব রাস্তায় কেবল জনমানুষের এই ঢল।
তারা আমাদের ভাইদেরকে মারে, তারা আমাদের বোনদেরকে মারে।
নিরুপায় হয়ে সবাই মিলে এই এই সিদ্ধান্তে আসছি।
এরকম পরিমাণ গুলি চালানো শুরু করছে, ইসরায়েলের চেয়ে বেশি গুলি চালানো শুরু করছে।
জনস্রোতে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা, ঘোষণা দেন নতুন দাবির।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
এবং এই সরকারের লুটপাট, গণহত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা।
এই দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ না ছাড়ার ঘোষণা ধ্বনিত হয় চারদিকে। Shamima Sultana, channel twenty four, Dhaka.